হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। আমরা অনেক দিন ধরেই ভাবছিলাম যে কক্সবাজার যাব যাব করে, তো আসলে কবে যাব কখন যাব এগুলো দিন ঠিক ছিল না। তো হঠাৎ করেই সিদ্ধান্ত নিলাম আমরা কক্সবাজার যাব। তা সেই উদ্দেশ্যে বাড়ি থেকে বেরোলাম এবং বেরোয় এই তো আমরা অনেক অপেক্ষা করার পরে বাসটা একটু লেটেই আসছে, তারপরে বাসে উঠে গেলাম। এখন এই বাসটা থেকে আমরা কক্সবাজার শুরু হলো আমাদের যাত্রা। এই যাত্রার মধ্যে বাসের মধ্যে আমরা একটু ভিডিও করতেছি, সানভি আছে সাথে, তানিয়া আছে, আমরা এই একটু কথাবার্তা বলতেছি বলে সময় কাটাচ্ছি। ধীরে ধীরে বাসটা এগিয়ে যাচ্ছে কক্সবাজারের দিকে। অনেক লং ট্যুর, অনেক লং যাত্রা, এই নিয়ে আমাদের অনেক টেনশন, কিভাবে আমরা এই প্রথমবারের জন্য কক্সবাজার যাচ্ছি, আগে পরে আসলে কখনোই যাওয়া হয়নি। অনেক দিন ধরেই এটা প্ল্যান ছিল যে যাওয়ার, তো হুট করে প্ল্যানটা হয়ে গেল। দেখা যাক আমাদের সামনের অভিজ্ঞতাগুলো কেমন হয়, কিভাবে হয়, সেই নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। তো ইতিমধ্যে আমরা অনেক দূর তো পৌঁছায় রাত হয়ে গেল, রাত শেষে দিন আসলো। দিনে এখন অলরেডি আমার যতদূর মনে আছে আমরা কক্সবাজার এটা আমরা এসে পৌঁছেছি, যেখানে চট্টগ্রাম। চট্টগ্রাম পৌঁছানোর পরে তো ওইখানে যে অলংকারের মোড়টা আছে ওইখানে বাসে কিন্তু একটু সমস্যা হয়েছে। এখান থেকে আরেকটা বাস আমাদের ট্রান্সফার করতে হয়েছে, কারণ ওইটা সরাসরি কক্সবাজার যাবে না। তো আরেকটা বাসে উঠলাম, তো সেই বাসের থেকেই আমাদের যে বঙ্গবন্ধু টানেল, যেটা আসলেই খুব সুন্দর একটা টানেল, যেটা দেখার জন্য অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে এখানে। তো আমরা মেঘ না চাইতে বৃষ্টি পেয়ে গেলাম, যেক্ষেত্রে আমরা প্রস্তুত ছিলাম না এটা দেখার জন্যে। তো আমরা সেটাও দেখলাম এবং পাশেই রয়েছে চিটাগাং পতেঙ্গা সি বিচ, সেটার উপর থেকেই আমাদের পাশ থেকে যাচ্ছে চললো। এবং লং রোড, অনেক দূরের, কি বলবো।
এখন।
তো ধীরে ধীরে আমরা বাসে যাচ্ছি যাচ্ছি এর ভিতরে এই তো এই অবশেষে আমাদের সেই কাঙ্ক্ষিত স্থান কক্স বাজারে ডলফিন মোড়ে আমরা এসে উপস্থিত হইলাম এবং আমরা ওখান থেকে একটা অটো নিয়ে আমরা হোটেলের উদ্দেশ্যে রওনা হলাম। তো এই মাত্র আমরা হোটেলে পৌঁছে গেলাম। হোটেলের নাম রয়েছে বিচ রিসোর্ট, খুব সুন্দর এবং এটা পনেরো তলা, সম্ভবত পনেরো তলা বিশিষ্ট এবং খুব সুন্দর একটি হোটেল, একদম মোড়ের উপরেই, যেটাকে বলা হয় আপনার ডলফিন মোড়ে নেমেই বাম হাতে যে বিচ হোটেল। এখন আমরা লিফটে যাওয়ার জন্য প্রস্তুত। তো লিফটের দশতলায় হচ্ছে আমাদের হোটেলটি। তো আমরা এখন লিফটে উঠব। কিছুটা শরীরটা অনেকটা টায়ার্ড, তাই তাড়াতাড়ি বলতেছি যে আমাদের রুমের দিকে আমরা যাব এবং ফ্রেশ হব, খাওয়া দাওয়া করব। যেহেতু লং জার্নি, আমরা খুলনা থেকে উঠছিলাম, তো সন্ধ্যাবেলা পরের দিন প্রায় বিকেলবেলা এসে পৌঁছাইছে। তো রুমটা অনেক সুন্দর, ডবল বেডের, এখানে দুটি ব্যালকনি রয়েছে, এখানে দুইটা বেড রয়েছে এবং এই যে ব্যালকনি থেকে পুরা কক্সবাজার দেখা যাচ্ছে এবং ওই সাইড ভিউ থেকে আপনার সাগরটাও দেখা যায়। যে আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর হোটেলের ভিউ। অনেক অনেক আমরা হোটেলে পৌঁছে গেলাম।
তো যাই হোক,
এখন আমরা খাওয়া দাওয়া শেষ করব করে এবং তারপরে রাত্রে সন্ধ্যায় আমরা বিচে যাব, দেখাবো সব কিছু, ঠিক আছে।
পরবর্তী।
তাই এখন আপনাদের মাঝ থেকে আমি বিদায় নিচ্ছি। তত সময় সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। এবং নেক্সটে যে আমরা পুরো ভিডিওটা আবার আপনাদের সাথে আমরা কক্সবাজার গেলাম, কি করলাম না করলাম, কি খেলাম, কোথায় ঘুরলাম, পুরো বিস্তারিত আপনাদেরকে নেক্সট যে ভিডিওটা আছে এই ভিডিওটায় আপনাদের দেখাবো।